তো হ্যালো গাইস, আমি এখন তোমাদের দেখাবো যে ইস্টাইল নেম তোমরা কিভাবে রাখবে। তো এই ভিডিওতে জানাই দিব স্টাইল নাম কিভাবে রাখে। তো সবার প্রথমে তোমাদেরকে ক্রোম ব্রাউজার অ্যাপসটা ওপেন করা লাগবে। তো হ্যালো গাইস, তোমরা ক্রোমে এসে নিক ফাইন্ডার বলে সার্চ করবে। তো এখানে নিক ফাইন্ডার সার্চ করবে তোমরা। নিক ফাইন্ডার সার্চ করা হয়ে গেলে এখানে নিক ফাইন্ডার ক্রোম বলে একটা অপশান আছে, এখানে টাচ করে নিবা। আর হ্যাঁ গাইস, অনেক কষ্ট করে ভিডিও বানাই, প্লিজ একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দিও। তো এখানে তোমাদের একটা অপশান আসলো, এখানে সিম্পলি রাইট চিহ্ন দিলেই হয়ে যাবে। তো আমি এখানে দিয়ে দিছি, এখন সাকসেস হয়ে গেল। তো এখন এখানে অনেকগুলো নাম আসছে, তোমাদের যেটা পছন্দ হয় তোমরা সেটাই সিলেক্ট করবে। তো আমার এখানে একটাও পছন্দ হচ্ছে না, আমি নিচে দেখতেছি। তো এখানে আমার পছন্দ হয়নি, এখানে আমার নামটা দিয়ে দিব। এখানে নামটা আমি দিয়ে দিচ্ছি, তোমরা তোমাদের নিজের নামটাও দিয়ে দিতে পারো, ওখান থেকেই অনেক ভালো ভালো নাম আসবে তোমাদের যদি পছন্দ হয়। আর যদি না হয় এখানে অনেক নাম আছে, এখান থেকেও দিতে পারো। তো এখানে অনেক নাম আসছে, তো আমি এখানে দেখতেছি কোন নামটা পছন্দ হয়। আর হ্যাঁ গাইস, প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও আর একটা লাইক করে দিও গাইস। আমি এখানে নামগুলো দেখতেছি, তো আমার এখানে পছন্দ হচ্ছে না ঠিক মতন একটা। তো আমি এখান থেকে এই যে এই নামটা কপি করে নিলাম। তো আমি এখন গেমে গিয়ে এটা কপি। তো গাইস, আমি চলে এসেছি গেমের মধ্যে, এখন আমি নামটা কপি করব। তো সর্বপ্রথমে আমি আগে নামটা কেটে দিলাম। তো এখানে আমি একটু চেপে ধরে এখানে একটা পেস্ট বলে একটা ইয়ে আসবে, এইটা তোমরা পেস্ট করে দিবা। তো এখানে নামটা অনেক বড় হয়ে গেছে, তার জন্য আমি নামটা ছোট করে দিলাম। তো হয়ে গেল।